আসানসোল 15 নম্বর ওয়ার্ডের বনসরাকডির রাস্তার উদ্বোধনে আসেন আসানসোল সাংসদ শত্রুঘ্ন সিনহা ও রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। জেলা পরিষদ তহবিল থেকে 2 কোটি 62 লক্ষ টাকার বিনিময়ে রাস্তাটি বানানো হবে। এই রাস্তাটি পাঁচগাছিয়া মোড় থেকে বনসরাকডি হয়ে 2 নম্বর জাতীয় সড়কে মিশেছে। Bureau report, big news.
এবং আপনাদের আশীর্বাদ পুষ্ট কাউন্সিলর শ্যাম সোরেন, এছাড়াও পিডাব্লিউডির এই জেলা পরিষদের যিনি পিডাব্লিউডি দপ্তর দেখছেন, পূর্ত দপ্তর দেখছেন সুবীর, যারই তত্ত্বাবধানে এই রাস্তাটি কাজ হবে। আমার মঞ্চের পিছনে বিশিষ্ট জনেরা আছেন এবং সর্বোপরি এই গ্রামের মায়েরা, ভাইয়েরা, বোনেরা, গুরুজনেরা সবাই এখানে উপস্থিত আছেন। আপনারা সকলেই জানেন যে এই গ্রামগুলো একসময় পঞ্চায়েতের এলাকা ছিল, কিন্তু সেই সময় রাজনৈতিক কারণে এই গ্রামগুলোকে আসানসোল মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যুক্ত করা হয়েছিল। কিন্তু এই গ্রামগুলোর কোনো উন্নয়ন কোনো সময় পূর্বতন সরকার করেনি। কিন্তু 2011-তে আমার খেয়াল আছে, এই যে রাস্তাটির কাজ আজকের থেকে শুরু হবে, সেই রাস্তাটির কাজ আমরা এর আগে 7-8 বছর আগে, তখন বর্ধমান জেলা দুভাগ হয়নি, পূর্বতন বর্ধমান জেলা পরিষদের তরফ থেকে করানো হয়েছিল। এই যে স্ট্রিট লাইট আপনাদের রাস্তায়, এই রাস্তাটা অন্ধকার থাকতো, কিন্তু আমরা বিধায়কের কোটার থেকে এডিডিএ কে দিয়ে এই স্ট্রিট লাইট তখন করিয়েছিলাম। আপনাদের যখনই দুর্গাপুজো বা অন্য সময় গ্রামে এসেছি, বিশেষ করে মায়েরা, বোনেরা সবসময় অভিযোগ করতেন পানীয় জল নিয়ে, কিন্তু সমস্ত জায়গায় পানীয় জল, পর্যাপ্ত পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। এবং এই সবগুলোই হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। তিনি দায়িত্ব নেওয়ার পরে যে এলাকার মানুষের যে চাহিদা, সেই চাহিদা সীমিত ক্ষমতার মধ্যে, আপনারা জানেন যে রাজ্য সরকারের এই যে কাজগুলোর কথা বললাম, পুরোটাই রাজ্য সরকারের টাকায়, রাজ্য সরকারের তহবিলে টাকাতে কিন্তু এই কাজগুলো হয়েছে। এবং আগামী মাস থেকে আপনাদের বাড়ি বাড়ি জলের কানেকশনের কাজ শুরু হয়ে যাবে। আপনাদের আর রাস্তার মোড়ে দাঁড়িয়ে বালতি নিয়ে কিংবা কলসি নিয়ে আর জলের জন্য অপেক্ষা করতে হবে না, বাড়ির ভেতরেই জলের কানেকশন চলে যাবে। সুতরাং আপনারা বাড়িতে বসেই পানীয় জল পেয়ে যাবেন। খালি এটাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মানুষের জন্য জন্মের থেকে মৃত্যু পর্যন্ত যা প্রয়োজন হয়, যখন অর্থের প্রয়োজন হয়, তিনি কোনো না কোনো প্রকল্পের মাধ্যমে সেই কাজগুলো করে দিয়ে।
আপনারা এখানে বসে বসে শুনছেন, তাহলে আমিও এখানে বসে বসেই কথা বলবো আপনার সঙ্গে, ঠিক আছে? তাহলে একটু হাত তালি দিন তো। অ্যাকসেপ্টেড। ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ। আর এইখানে যা মঞ্চতে বসে আছেন শ্যামবাবু, এত ভালো করে ইন্ট্রোডিউস করেছেন, কাজ করছেন এখানে। এইখানে আমাদের political guardian, magic man Malay Ghatak বাবু, মাননীয় মন্ত্রী, উনি বসে আছেন। আর ওর আমাদের ছোট ভাই Abhijit Ghatak, deputy mayor, very popular, খুব কমিটেড। এইখানে এত প্রমিনেন্ট লিডার এখানে। আমি অভিজিৎ ঘটককে এখানে বসেন, আমার একটা ছবি ছিল, ভেরি পপুলার ফিল্ম, বিশ্বনাথ, বিশ্বনাথ। তাহলে এখানে ওই ছবির টাইটেলটা সেম হচ্ছে। বিশ্বনাথ বাবু বসে আছেন এখানে, তিনি জেলা পরিষদ চিফ, হ্যাঁ হ্যাঁ, জেলা পরিষদ চিফ বললাম আমি। আর মাননীয় আদরণীয় সুভদ্রাজি বসে আছেন, এখানে আছেন অনিমেষ বাবু, আর সঙ্গে সঙ্গে উৎপল বাবু, ওইদিকে সুবীর বাবু, সবাই এখানে বসে আছে। Under the great leadership of the great personality Mamata Banerjee, এইখানে বসে আছি আমরা ফর ডেভেলপমেন্ট, বিকাশের জন্যে। আপনাদের এত ভালো আজকে স্টার্ট করেছেন ইনি বিশ্বনাথ বাবু, মলয় বাবু, এই আমাদের অভিজিৎ ঘটক, আর ইনি বসে আছেন যা আমাদের ইনি অনিমেষ বাবু, সুবীর বাবু, আর ও শ্যাম উৎপল বাবু, সবাই এখানে বসে। এইখানে এসেছি আমরা for the development opening of 2.5 crore से ज्यादा, 2,60,000, 2 करोड़ 60 लाख से ज्यादा, 2 करोड़ 70 लाख रुपए से बना हुआ आज ये रास्ता आपके सामने आया। ऐसा रास्ता जैसे বড় বললেন তো आज शुरुआत होगा, और ইনি বললেন তো ঝাঁকা ঝাঁক।
একদম ইনি ঝাঁকাঝাক বললেন, খামোশ বলেননি, उन्होंने झकाझक बोलना। तो ये ऐसा झकाझक होगा कि देखने वाले सब खामोश हो जाएंगे। एकदम बहुत अच्छा है। अभी हमारा तो बहुत सौभाग्य है कि हम इधर ममता जी के नेतृत्व में देश की सर्वाधिक लोकप्रिय नेता या नेत्री ममता बनर्जी जी, उनके नेतृत्व में हम सब यहाँ काम कर रहे हैं। आप सब ने हमें साथ दिया है, हमें सहारा दिया है, हमें इतनी मजबूती के साथ आप सामने लेकर आए हैं कि हम उसी बेसिस पे कह पाते हैं, चाहे मोले बाबू ने भी कहा और मैं भी कह रहा हूं, उसी बेसिस पे कह पाते हैं कि ঘরের ছেলে, আমিও আপনার ঘরের ছেলে।
আমরা বহু বছর সাংসদের মাধ্যমে দেখতে পাই না। এর আগে যারা সাংসদ ছিলেন তারা কিন্তু আসানসোলের উন্নয়নে কোনো কাজ করেননি, কিন্তু আমাদের এই সাংসদ জেতার পর থেকে তিনি আসানসোলের নানান জায়গায় যেভাবে উন্নয়ন করছেন, মাত্র 1.5 বছরের মধ্যে নানান এলাকায় যেভাবে রাস্তাঘাট থেকে শুরু করে লাইট, হাইমাস্ট লাইট এবং অন্যান্য উন্নয়নমূলক কাজ করছেন, সেই শত্রুঘ্ন সিনহা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে জেলা পরিষদ, এই রাস্তা যারা করছেন সেই জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি আমাদের মধ্যে উপস্থিত আছেন। দীর্ঘদিন যে মানুষের, এই অঞ্চলের মানুষের যে চাহিদা, সেই চাহিদা আজকে পূরণ হতে চলেছে। এবং যতবার আমরা এখানে এসেছি, এই অঞ্চলের মানুষ আমাদেরকে বারবার বলেছেন যে আমাদের দীর্ঘ 34 বছর একটা সরকার যখন পশ্চিমবঙ্গে ছিল, এই এলাকাটা বঞ্চিত ছিল, উপেক্ষিত ছিল, এই এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। কিন্তু পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর এবং আমাদের বিধায়ক মাননীয় মলয় ঘটক, তিনি এই এলাকার উন্নয়নের কাজ শুরু করেন 2011-র পর থেকে। এবং আমরা দেখতে পেয়েছি যে জলের হাহাকার ছিল এই এলাকায়, সেই জলের হাহাকার আজ আর নেই। এখানে সব বাড়িতে প্রায় জল চলে এসছে।
এলাকার রাস্তাঘাট তৈরি হয়েছে। সরাকডি গ্রামের যে রাস্তা দীর্ঘদিন খারাপ অবস্থায় ছিল, সেই রাস্তা আজকে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কিন্তু এই রাস্তা, যে রাস্তা আজকে উদ্বোধন হচ্ছে নতুনভাবে তৈরি করার জন্য, সেই রাস্তার যে বেহাল দশা আমরা দেখতে পেয়েছিলাম, আজকে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই ঝাঁ চকচকে একটা রাস্তা আমরা দেখতে পাবো, যেটা আমাদের এখানকার মাননীয় মন্ত্রীর উদ্যোগে, মাননীয় সাংসদের উদ্যোগে এবং অবশ্যই জেলা পরিষদের সভাধিপতি এখানে রয়েছেন, তারা সকলে এই রাস্তার যে অবস্থা দেখেছেন, তারপরে প্রায় 2 কোটি 62 লক্ষ টাকা এখানে ধার্য হয়েছে এই রাস্তা তৈরি করার পিছনে। এই এলাকায় পঞ্চায়েত এবং কর্পোরেশনের দুটো এলাকায় এখানে এই রাস্তা ব্যবহার করে এবং পঞ্চায়েত এলাকার বহু মানুষ এই দিক দিয়ে এই রাস্তাকে ব্যবহার করে তারা শহর এলাকায়, কর্পোরেশন এলাকায় আসা যাওয়া করে। তাই এতদিনে এক বড় কাজ আসানসোলের মানুষ, এই এলাকার মানুষ পেতে চলেছে। আপনাদের সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, আপনারা যেভাবে আমাদের দলের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, যেভাবে তৃতীয়বারের জন্য আপনারা তাকে মুখ্যমন্ত্রী করেছেন এবং বাংলার উন্নয়নকে তার হাতে তুলে দিয়েছেন, আজকে সারা বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলার সাথে সাথে আজকে কিন্তু আসানসোল পিছিয়ে নেই, এই এলাকাও পিছিয়ে নেই। আমরা নিজেদের চোখে দেখতে পাচ্ছি যে কিরকম উন্নয়ন আমরা এই ক বছরের মধ্যে আমরা করতে পেরেছি এখানে। তাই আগামী দিনে আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা থাকলে আমরা এই এলাকায় আরো বেশি উন্নয়ন করতে পারবো। এবং এখানে আপনাদের সাংসদ রয়েছেন, কিছুদিন পরে আবার লোকসভা নির্বাচন আসছে, তাই আপনাদের সকলকে অনুরোধ করব যে উন্নয়নের ধারাকে বজায় রাখতে আপনারা তৃণমূল কংগ্রেসকে সঙ্গে থাকবেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবেন এবং আপনাদের এলাকার উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যাবেন। এই বলে আমার।